আবার রিটার্ন।
যে কতক্ষণ খায়া থায় লয়া লয়া হরে হইরা টইরা আবার দেওয়া যায়।
জি। আচ্ছা।
দেওয়ানোর লোকে আমি দেখেই সিস্টেম বুঝা লাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
মানে এটা লইয়া কতক্ষণ ঘুরবো আর ভরবো, যাইতে গেলে খাইয়া দিয়া যাইবে।
আচ্ছা, ভালো হয়েছে না এটাতে?
হ্যাঁ, পয়সা আরো লাগলে দিব, যত লাগে।
ও আচ্ছা।
মাংস তো অনেকগুলো আনছেন ভাই, মাংস কয় কেজি আছে আরো?
মাংস আইছে 60 কেজি টোটাল।
এই মিজান ভাই, মিজান ভাই, এই যে খাবার খেতে আসছে আপনার এখানে, ধরেন টাকা কিভাবে দিবেন?
যে খান গিয়ে ভাই।
না, এটা কি নিয়ে যাবো আমি?
হ্যাঁ, এটা এটা যতক্ষণ এনে থাকবেন হরবেন, হরে খায়া আবার দিয়া থিয়া যাবেন গিয়া।
এটা না খুব সুন্দর জিনিস তো, সহজ আমল।
এটা ভিতরে খারান যায় না,
গরম গরম আপনি সাইডে রেস্ট ইয়ে করেন, হ্যাঁ বাতাস টাতাস।
যেমন ধুমা এরম গরম।
ভাই কালকে এড়িয়ে দেখলাম তীর কোম্পানি কি আপনারা ইয়ে দিছিল, মশলা দিছিল, মশলা দিছিল তেলের সাথে 20 কেজি।
না না, তেল দিয়া গেছিল একদিন। হ্যাঁ,
আমি ভিডিওটা দেখছিলাম আপনার তীর কোম্পানি, আপনার মশলা আপনি কিনে নিচ্ছেন।
আমি আপনার এই টোকান ধরছিলাম ভাই, কাই যে এনে হইরে রয়েছে। হলদিটা কই?
ভাই গ্যাসের চুলা তো মাঝে মাঝে চালাইতে পারেন, শর্টকাটের জিনিসগুলো করতে পারেন।
হরেন, আপনি হরেন।
ভাই
না, দুই পিস হইব না, এনে ব্যাকের মন রাখতে হইব।
এটা টোকেন দেন।
মিজান ভাই আজকে কয় কেজি আনছেন?
60 কেজি কয়টা?
লেখেন লেখেন লেখেন, এক পিস এক পিস এক পিস এক পিস এক পিস।
এটা ভিতরে খারান জানা।
হ্যাঁ ভাই,
রাগ আছে না? রাগ আছে
কোনো রাগ নেই মিজানদের, কোনো রাগ নেই।
ভাই, রাগ নাই।
ওই যে
ফরিদপুর থেকে আসছিলাম।
আমি রাগ করুম কে করলে গে ভাই? আমি আপনার করে টিয়া খরচ করে আনতাম নি, আমি বুঝি না কি সিধা।
আচ্ছা ভাই, আরেকটা বিষয়, আপনাদের বাদ দিনের টাকা আছে জমি করে ওটা কি অবস্থা? গ্রুপ লাগাইছে
এটা সব ক্লিয়ার হইতাছে আস্তে আস্তে, সবাই এক কাম করতেছে। এটা
ওইটা কবে আমরা কবে যেতে পারি?
ও এরা সালদি তাতে দিয়ে এটা পরিষ্কার করে না, আর গোস্ত দেবো।
ওটা কবে বুঝে দিবে বলছিল মিজান ভাই?
হ্যাঁ,
টাকা বাদ দিনে যে সম্পত্তি যেটা আছিল ওটা বুঝে দিবে কবে বলছিল?
এডি ভাই কোর্ট কাছারি ঘুরতে হইব, ঝামেলা আছে।
লারা লারা দিন দিছে তখন আর ভালোভাবে লারা
কি আশ্বাসটা কি দিছে?
এটা সব সরকারি লোকে করবো, আমার কিছু না।
তাহলে তো আরো ভালো।
তাহলে কি
তো আশ্বাস দিছে আপনারে?
তাহলে যা করছিল আপনার মাংস তুলে গেল,
হ্যাঁ হ্যাঁ, অন দেখ না দেখ, আশ্বাস তো দিছে, এই খুশি
এটাই শুকর আলহামদুলিল্লাহ। আপনার মতো লোকেরা তো পাত্তা দিত না, এখন আপনার দিতে এটা তো বেশি।
ভাই। গোস্ত হল লা দেন,
ভাই 100 গ্রাম
হ্যাঁ, 100 গ্রাম হবে।
একেবারে পিওর, চর্বি নাই।
হ্যাঁ হ্যাঁ, পিওর একদম, চর্বি
ওটা তুলন,
সবচেয়ে আমি অবাক হয়ে গেছি ওনার এখানে খানা খেয়ে
নাই, চর্বি ছাড়া।
ডালেন, আরো ডালেন, আরো ডালেন,
নাই, হাত দিও।
চর্বিও নাই, হাড্ডিও নাই, কিংবা উনি আবার অতিরিক্ত তেলও ব্যবহার করে না।
আপনি তো পুরো বাংলাদেশে হিট হয়ে গেলেন।
এটা কত করে ইয়া কেজি মিজান ভাই?
1000 1000।
1000 টাকা।
1000
হ্যাঁ ঠিক আছে, আডি ছাড়া যারো চর্বি
হাড্ডি ছাড়া।
গরু যেটা দেয় আপনার এখানে জব করার কথা ওইটা
নাই।
বুঝছে? দেন, এটা তো অর্ধেক দেন আগে, দিয়ে এনতেন দিয়ে অর্ধেক দেন, এটা তো অর্ধেক দেন।
টুকানি মানে আমরা যদি ঠিক দেবে এরকম মাংস পাবো।
এই মিজান ভাই, আপনি জমি ফেরত পেলে কি খাওয়াবেন কইছিলেন?
হ্যাঁ,
জমি ফেরত পেলে কি খাওয়াবেন কইছিলেন সবাই?
আস্তা গরু, আস্তা গরু, দুইটা দুইটা,
ওই কয়টা কয়টা? দুইটা।
তাদেরকে সাধারণ আপনার স্যারদেরকে নাকি ইউটিউবারদেরকে?
সবারে সবারে দুই গরু কত জনে খাইবো আল্লাহর।
সেদিন কি সবার জন্য ফ্রি থাকবো?
হ্যাঁ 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 সব।
আমরা কি ফ্রি খাইতে পারবো?
ইউটিউবার, রিক্সাওয়ালা স্যার সবাই ফ্রি খেতে পারবে।
হ্যাঁ লন, এটা লইেন। দেই ভাইয়া,
হ্যাঁ ভাইয়া, কালারটাই তো অনেক সুন্দর।
এই যে গোস্ত দেন, এটি গোস্ত দেন।
এ ভাইয়া খাবার টোকন দিতেন
এই ভাই ফেরেটি অনুদান।
পাবলিক বিল
আসসালামু আলাইকুম।
ভাইরাল হওয়ার পর থেকে আমার।
খাইয়া চলে যেত, কয়েকদিন দুদিন লস খাইছিল।
এক টুকেন ছাড়া ভাত দিয়ে করবে না।
আতিক ভাই আমি এনে আছি, এদিকে বইেন ভাই, একটা টেবিল দুটো ভাত খেয়ে দেবেন আজ। ভাই কয়জন আনেরা ভাই? কয়জন আনেরা? 4-5টা ফেলে করে ওইটা টোকন দিয়ে গেছে।
টোকেন।
হ্যাঁ
দিয়ে গেছে কে?
আচ্ছা ঠিক আছে, জায়গা বেশি ব্যস্ত।
খাইবা না বলে 100। এটি থোন এক কেন ভাই?
লাইন আছে।
এলো মাংস
ধরেন
ধরতেন, ধরো ধরো তলায় ধরেন। নাই ভাই, এখন ক কেজি চুয়াইছেন? 20 কেজি। তো ভাই এখন 20 কেজি চুয়াইছে।
দেন, কাটিয়ে দিয়ে দেন। আমি পিছনে দিন। কথা কম করবি, খালি চুপ করে থাকবি রবটের মতো। রবট চালা করবি, এত কথা আগে বলছেন তুই করতে দুই লোকে লিখা সেটা নাই। তুই ছায়া কে তুই এখানে বসে কে লিখা? আমি তো আর দিবি না, বেটারা লয়া খাইবো, আর বেটারা লন ধরলে আমার দিকে ছাই, নাইলে লজ্জা লাগে বেটা গুলো হইতে। তুই দিকে ছায়া থাক।
টেকনিক আছে ভালো রে ভাই মিজান ভাই, আসলে আপনার টেকনিক ভালো রে ভাই।
হ্যাঁ
বেটা দেখি প্রেমী
ভাই, ওটা না দেন।
আমার ইচ্ছা থেকে একটু
সারা গরম পাঁচটা পাইছি, দুটা লাগাই দিছি আর তিনটা হয়ে ঠিক আছে। আরে লো হ্যালো একটা টিকিট দেন।
আপনাকে এটা দাম ছিল না, নজর আছে
খালি আমি
আমার, কোন নজরে চাই আমি চাইলেই বুঝতে পারি।
প্রথম আইলাম ওই দিন এক কথা কর সাহস পাই নাই।
কয় পিস? 15 পিস। 15টা দে। 1000 টাকা দিছে, হ্যাঁ জলমল বাড়াইয়া দিস, ভৈরা দে একবারে বাড়ি।
ভাই এটা কি টোকেন এটাই ভাই?
এটা জোর তরকারি ভালো হয়েছে।
ও মিজান ভাই, মিজান ভাই কি এখন পার্সেল সার্ভিসও দিচ্ছে?
না না, আমার এক ভদ্রলোক টোকন দিয়ে গেছে, দিয়ে গেছে 5000, আবার এটা 1000 দিছে, দিতাম বিল্লা। এই হ্যাঁ, ওই যে ওখানে দিয়ে গিয়ে খাইবেন, আবার যে কতক্ষণ থাকবেন হরবেন।
এটা কি জমা দিতে হবে না রেখে দিব? 100 টাকা দিয়ে এক পিস মাংস
ভাই টোকনের বস্তাটা লেন, বেডটি বাইর করে নষ্ট করে লাভ নাই।
নিতে হলে আপনার কিছু লিখতে আনতে।
ভাই এটা কি পার্সেল দিলেন?
ভাই এদিকে দেন, বর্ডেন বর্ডেন বর্ডেন
ভাই দেন টোকেন দেন।
বর্ডেন এমবে সাইলুর বস্তার মতো তো একখান করে লয়ে দিমু। বুদ্ধি কি রে, এমনি ঘর সংসার করে।
ভাইজান টোকেন দেন, টোকেন।
দিয়ে দিছেন,
হ্যাঁ দিলাম তো 200 টাকা রাখলেন। আরে টোকেন দিছে বই, এটাকে নিয়ে যাবো না দিয়ে যাবো পরে?
এটা না নিলে আপনার বাপ
প্লেট নিবো না,
ভাই শরীরে অর্ধেক হয়ে গেছে, বুঝলাম না ভাই।
আবার আপনারা দোয়া করলে হইরা যাবে আল্লাহ বাঁচাইলে।
খালি খাওয়ায় না।
বর্ষাকালে এলে খেত ভরে যায় না, হুদিন কেন এলে হুগিয়ে থাকে না, এইরকমই।
মিজান ভাই একটা গান গান। মিজান ভাই একটা গান গান।
টকশো করতে না আমার লেয়া, আমার এই টকশো মকশো এদিন দিয়ে আমার হইব না,
বুঝলেন ভাই?
মিজান ভাই একটা গান গান।
ভাই লাস্ট তো
এটা তো বইব না, এটা বইব না তো মনে হয়।
উনি পার্সেলও দেন নাকি?
না না না,
এই হরবাই পাঠাইতেছেন তাহলে?
এক স্যার এই যে টোকন দিয়ে গেছে, টিয়া দিয়ে গেছে 6000, 1000 টিয়ার গোস্ত খাইয়া চাইব, আর 5000 দিয়ে গেছে, তিন মায়ারে 3000, বাড়ি হলে 2000। আমি কেউটা নিতে চাই না, টাটকা কথা। এতে বাঙ্গা সিরে কইছে কি লিগে, এতে ভিডিও দেখছে না, তাই লিগে বুঝিয়ে কইছে তোমারে দেই না, এটা অমুক করে অমুক করে দেওয়া হইলো। আবার 1000 টাকার গোস্ত নিছে, হ্যাঁ কি আর আল্লাহ।
টিয়া দিছেন?
হ্যাঁ দিছি, 100 দিলাম। টোকন লইবে মনে হয়।
ভাই চারটে টোকেন দেন আমাকে।
ভাই এনদি সাইডটা টোকন দিতেন।
এই টোকন দাও তো। কি অবস্থা তোমার?
ভালো।
আরে তুমি দেখি এই
এই যে গরু টরু খাইলে আবার মোটো হয়ে যাবো, ভালো আছে।
তাই তো দেখতেছি। তরকারি কোথায় নেবো?
ওই যে সব হ্যাঁ না, 14 বার করে লিয়ে খাইবেন ভাত, তরকারি করে লিয়ে খাইবেন না নাই, কিন্তু কেউ নষ্ট করে অনেক ভাত নষ্ট, অনেক ভাত নষ্ট হয়, কেউ নষ্ট করেন না, লাগলে 14 বার লইয়া খাইবেন না নাই। কাইলেও মনে হয় 10 কেজি চাইলে ঠিক আছে। এখানে গিয়া হয়েছে পাগল হয়েছে
মিজান ভাই, আপনি তো আগে দেখতেন একা কাজ করতেন, এখন আপনার কাছে অনেকগুলো অ্যাসিস্ট্যান্ট দেখতেছি, কয়জন রেখেছেন?
যে আমি রাহি না, এটি সব ফ্রি কামলা আমার।
হ্যাঁ,
ফ্রি কামলা
তাহলে ফ্রি সার্ভিস দিচ্ছে আপনাকে, এর উদ্দেশ্য একটু বলে দেন জনগণকে কেন দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর আপনারাও করাম রাহেন।
হ্যাঁ, আমারে করাইবেন,
হ্যাঁ তরকারি একটু ভাই এটা দেন
আমার আলাদা হইবেন।
তো, আপনারা আইছেন কি হচ্ছে ব্যাগ লারা দেয় না ইয়া। আর ফেলে ডেলি 1000 মানুষ খায়, একটাও আমি ধুই না, বুঝি আর কইতে বুঝিয়া যে
আপনি চিল্লান যে আপনারা ভাইরাল করতে না করেন, আবার আপনি তো ভাইরাল হয়েছে।
হোক এখন লেগে তো জায়গা জমিন হাইতেছে বাপ দাদার, এটা হয়েছে গিয়ে টাউট, আমি ভালাটি চিনি অনত লগে লয়ে হাঁটি দেখেন না, আপনি খেয়াল করেন না, লারনি হেটার লগে রাহি আমি।
কালকে থেকে লাঠি ধরে বলেছেন। আমি এর লাগে আইছি।
আর সাইজন আমার চিনাক্তা দেওয়া আছে, কাইলে একটা সাইডে উল্টা পাল্টা আমার আফায় আমারে ওই যে উপকার করে দেয়, ওই যে হ্যাঁ ওই ছয়তলা বাড়ি, হ্যাঁ ওই যে একটু কালকে ওই যে দুইজন আমার অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ওই যে আয়া উপকার করে দেয়, এতারা কাল আইয়ে না এলিগে আফারও আনা বয়সে আর কারা সাইরা দিছে, আমি বাড়ি লয়ে আইছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কালকে দেখছি।
আমার আরে এটা লিয়া বহুত কাহিনী, অনেক মানুষ অনেক কিছু কয়। হ্যাঁ এটা জোরে ধাক্কা দেন।
মিজান ভাই, মিজান ভাই টোকন দিবে, টোকেন দিবে।
এই ভাই এটা ভাষাটা এদিকে টান দেন, এই
বাচ্চাটা একটু টান দেন। হ্যাঁ
হ্যাঁ এদিকে টান দেন।
মিজান ভাই তিনটা টোকেন দেন। মিজান ভাই দুটো টোকেন দেন। প্লেট দিতে দেখছি,
ওই আতিক ভাই ওখানে একটু যান, ওই যে ওটা মত্ত আছে,
ওই যে মহিলা প্লেট দেয় উনি কি আপনার ওয়াইফ নাকি না কে? মিজান ভাই পরিচয় দেন।
উনি আমার আফা, আফা কাইলেও আসিল, শুক্রবারও আসিল, এক বাড়ি ওটা ছয়তলা বাড়ি।
আফা
ছয়তলা বাড়ি।
টিয়া দেন। হ্যাঁ
অনেকে যে ভুল ইনফরমেশন দিছে কেন, মানে একটু আপনি বলে দেন।
আপনাকে মতো ইউটিউবাররা এটা করছে, টিয়া দেন, টিয়া দেন। আপনাকে মতো ইউটিউবাররা আমার বাস দেওয়ার লিগে ঘুরে এইসব কথা কইয়া।
কারণ এরে আমি খুঁজতেছি, এরে পাইলে বাড়ি দিয়ে এলাম।
এটা আমার কন লাগবে না, কইলে তো আর আইবো না। এটা লাডি হাতলে বাইরে এনতে দেন না, কোনো ডর নাই, কোনো দূর নাই, আমি ডরে চলি না। আমার কাম আমি করি, আমার গান আমি খাই। দিয়ে দিয়া হেডার ভিতরে আবার এটি ডাইলে তুমি মনে আইলাম।
আসসালামু আলাইকুম মিজান ভাই।
ওটার লা দিয়ে লেন ভাই।
মিজান ভাই, এটা কি নতুন টোকেন নাকি?
হ্যাঁ, এটা এক সারে দিয়ে গেছে
আচ্ছা আচ্ছা, আর কবে দিয়ে গেছে? আজকে?
আগে।
এটা তো টোকেন বইয়ের মতো দেখা যাচ্ছে।
লোকমান, ওই লোকমান, এটার ভিত্তে দে, ওই তো ভাই তুন দে।
আলু
হ্যাঁ,
এই ভাইরাল।
45 কেজি চুল্লা আনছি আসলা।
এই মামা।
দেন ভাই, যান যান, আইয়েন আইয়েন। এটি খারাপ দেয় দেন না, কারণ দেয় টেবিলের আইয়েন। কয়টা লাগবে নিবেন? আমার তো কি টিয়া চান নাই আপনারা, ছবি আনা চান কি হোক।
আরে এত মালা।
ওই এটা কই পেলে দূরে দিয়ে দেন তো ভাই।
ভাই, আলু আলু গলে গেছে না?
ও ভাই, লাগতেছে।
আফা ব্যক্তি দেন, আবার ধুয়ে লন ডবল করে অল্প করে। এই ভাই পানি দিয়ে ধুয়ে দিয়ে আবার সাইড হাজ ধোয়া।
ফিরেবেন
হ্যাঁ আয়েন তাহলে ভাই। ভাই ভাত খেলেন না?
না খাইছি, পুরো টোকা নিছিলাম, খাইছি।
কোন দা তো কেন বলে নিচে কোন দা আবার?
মেহমান বল খাই চলে যাবে, কইতেও পারেন না, এ বিয়ের ঠেলাই। ভাই এখানে গ্যাস নাই নাকি?
আচ্ছা গ্যাস নাই, গ্যাসের দরকার নাই, দেন। এইদিকে টার্গেট সমান রাখলে আর গ্যাসের দরকার হইব না, খেয়াল রাখলে আর গ্যাস দরকার হয় না। মানে আমরা তো খেয়াল আইলিয়ে লাই।
ভাই ক্যাশটা নিচে রাখলে ভালো হয় না?
কিয়া কই এটা লা দিয়েন। এক সারে হানি দিয়ে গেছে, এক বক্স আমি একলা খাইতাম এটি সব।
এটা কি পানি? এটা তো দামি পানি।
এটা সারে দিয়ে গেছে আমারে।
ও চানি চানি চানি, দাম তো মেলা।
করে দিয়ে গেছে মিজান ভাই।
ভাই ওই বাটটি ঢেলে দেন। এই লেমুরি এটা হেন দেন নিয়া, হেন কা হেন তান তুই তো কবি না হরানো লেগে তোরে ভাতের বল না, এটা সরোটা দেন, ঢেলে দেন, ওটা ক্লিয়ার করেন। বুক বোতল দাও।
পানিটা তো একেবারে ইয়া।
চা খাওয়ার সময় আছে?
না একটু পরে।
ভাই, আবার ধোয়া দিয়ে আর ভিতরে মারেন তাড়াতাড়ি। এই যে ফেলে ভাই। যাইবো যাইবো।
এ হচ্ছে ভাইরাল মিজান ভাইয়ের গরুর মাংস রান্না চলতেছে। এক গরু শেষ, এখন আবার ইয়ে হইতেছে। এটা লাড়া লাগবে তো, এটা একটু লাড়া দেন।
একটা ব্যাগই দে।
প্লেট প্লেট এটা, এটা এটা প্লেট, এটা প্লেট, এটা একটু যদি বই বাইরে। এখান থেকে পানি লাও না, এখান থেকে পানি লাও না।
এই ভাই, চাপেন চাপেন, ওদিক চাপেন।